দুই দিন গরম গেছে, অনেক গরম, চল্লিশের তাপমাত্রা আমাদের চল্লিশ প্লাস হয়েছিল।
জি জি।
তখন আমাদের আশেপাশে যত খামার আছে ওইখানে আপনার কেউ তিরিশ টাকা, কেউ বিশ টাকা, কেউ পঞ্চাশ টাকা এইভাবে মুরগি মারা গেছে। যেহেতু আমার এখানে এবং ত্রিপল ব্যবহার করার পরে, উপরে ঝর্ণা দেওয়ার পরে আল্লাহ দিলে আমার একটা মুরগিও মারা যায়। আমি এই চ্যানেলের সামনে তাহলে যে আমি চাপা মারতেছি এরকম কিছু না, আমি যেটা আমার জীবনে যা সত্য ঘটনা আমি তা বললাম।
আচ্ছা, এখন আপনার এখানে আনার আগে আমরা কি কোনো ঘুষ টুস বা টাকা পয়সা দিয়ে কারা করছি যে আপনি যা ভালো ভালো কথা বলবেন, এরকম কোনো কিছু?
না না, আল্লাহর রহমতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি এই ধরনের কাজ যাই না বা এগুলো চিন্তাও করি না।
না, অনেকে মার্কেটিং এর সাথে কিন্তু এগুলো করে।
এগুলো করতে পারি কিন্তু আমার কাছে পারবে।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে কোরিয়ান ত্রিপল, জিওসি, জিআইতারের নেট, Carpet আরো অনেক আদার্স পণ্য সেল করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও। আজকে ভিডিওতে আমরা কথা বলবো শুধু জিও শিট দিয়ে যে আধুনিক খামারগুলা তৈরি হয়, সেই খামারগুলা খামারিরা কেন করতেছে এবং সেই খামারগুলা করলে তার এটার উপকারিতা কি কি সে বিষয় নিয়ে আলোচনা করব। আমার সাথে যে একজন খামারি আপনি দেখতে পাচ্ছেন, ওনার সাথে পরিচিত হয়ে নিব। আসসালামু আলাইকুম। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ লাবলু,
লাভলু। এখানে ঠিকানাটা?
গ্রাম চোয়ারিয়াখোলা, কালীগঞ্জ, গাজীপুর।
আচ্ছা, গাজীপুর। আপনি এই খামারের সাথে কতদিন যাবত আছেন জড়িত?
দশ বছর যাবত।
দশ বছর যাবত, মাশাআল্লাহ। দশ বছর কি লেয়ার করতেছেন আরো?
না, লেয়ারি লেয়ারি।
লেয়ারই দশ বছর যাবত করতেছেন। আপনি কতগুলা মুরগির খামার?
এখন আমার পাড়া রানিং চৌত্রিশশো।
চৌত্রিশশো, চৌত্রিশশো এখন রানিং, মানে ডিম পারতেছে মুরগি।
তিন পারতেছে।
আচ্ছা, এখন আপনি তো আমাদের কাছ থেকে জিও শিট এবং ত্রিপল দিয়ে আপনার খামারটা মানে ইয়ে করছেন, হ্যাঁ, তো এটা করার কারণ কি বা এই আইডিয়াটা আপনি কোথায় থেকে পাইলেন?
অনেকদিন যাবৎ নেটের মধ্যে দেখতাম, ইউটিউবে দেখতাম যে কোনটা কার কাছে আনলে কোনটা হইলে ভালো হয়। তখন আপনাদের চ্যানেলটা আমি দেখি, দেখার পর আমার ভালো লাগে, তারপর আপনাকে অর্ডার দিই। অর্ডার দেওয়ার পরে আমি আমি প্রায় ছয় মাস যাবৎ ব্যবহার করতেছি। যে আরো আগে যে নয় বছর ব্যবসা করছি, ওইখানে প্রতি বছর তাপমাত্রা ডিমের প্রোডাকশন কমে গেছে, প্লাস মুরগি খাওয়া দাওয়া কম খাইছে, মুরগি মারা গেছে, অনেক অনেক মুরগি মারা গেছে।
জি
তারপরে এটার সমাধান খুঁজতে গিয়ে যেমন এই জিও ব্যাগ আনা, জিও ব্যাগ এবং ত্রিপল আনার পরে এই ছয় মাস যখন ব্যবহার করতেছি, এই ব্যবহার করার পরে এইবার কতদিন আগে দুই দেড় দিন গরম গেছে, অনেক গরম, চল্লিশের তাপমাত্রা আমাদের চল্লিশ প্লাস হয়েছিল।
তখন আমাদের আশেপাশে যত খামার আছে ওইখানে আপনার কেউ তিরিশ টাকা, কেউ বিশ টাকা, কেউ পঞ্চাশ টাকা, এইভাবে মুরগি মারা গেছে। যেহেতু আমার এখানে এবং ত্রিপল ব্যবহার করার পরে উপরে ঝর্ণা দেওয়ার পরে আল্লাহ দিলে আমার একটা মুরগিও মারা যায়
আপনি এভাবে যদি কেউ খামার করে তাহলে তার মুরগি অন্তত মারা যাবে না, গরমে গরমে কোনো সমস্যা হবে এটা বলতে চাচ্ছেন।
ইনশাল্লাহ।
তাও আপনি একজন পুরনো খামারি, প্রায় দশ বছর যাবৎ এই খামারের সাথে যুক্ত আছেন, মানে আপনি একজন অভিজ্ঞ খামারি। এখন এই যে জিও সিটগুলো আপনি আনছেন, হ্যাঁ, তো আমরা তো দশটা জায়গা ছিল, আপনি তো অন্য জায়গা তো আনতে পারতেন, আমাদের কাছে কেন?
আপনাদের কাছে আনলাম এই কারণে অন্য অন্য জায়গায় আছে রুম, রুম দিয়ে দেখা গেছে আমার এবার আমি আমি ফোনও দিচ্ছি, বলছি রুম তোমাকে বলছি যে এখানে তো আমাদের কি করে নিতে হবে, কি করে নিতে হবে, কীভাবে? তখন ওরা বললো যে আমাদের এইভাবেই আনতে হবে বা এইভাবে আমরা ব্যবহার করতে হবে। পরে আমি বললাম যে না, এইভাবে তো হয়েছে না। তখন আমি বিকল্পভাবে চিন্তা করছি যে এর চেয়ে ভালো কার কাছে পাওয়া যায়। তখন আপনার এই ভিডিও দেখতে দেখতে আপনার ভিডিওটা সামনে আসে, আসার পরে আমি দেখলাম যে এটা কোনো জোড়া নাই, কোনো ই নাই, মানে ফাটা নাই, ফোটা নাই, সম্পূর্ণ যতটুক লম্বা চাইছি, যতটুকু পার চাইছি ততটুকু আপনারা বলছেন যে হ্যাঁ দেওয়া যাবে।
কমপ্লিট।
তখন আমি আপনাকে অর্ডার করি। অর্ডার করার পরে আমার চব্বিশ ঘন্টার ভিতরে আমার মাল দিয়ে দিচ্ছে এবং টাকা অল্প কিছু অ্যাডভান্স করছি, আমার পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা মাল আনছি, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছি, আর বাকি টাকা মাল আনার সময় এখানে আমি দিয়ে আসছি।
আচ্ছা, এখন আপনার এখানে আনার আগে আমরা কি কোন ঘুষ টুস বা টাকা পয়সা দিয়ে কারা করছি যে আপনি যা ভালো ভালো কথা বলবেন, এরকম কোনো কিছু?
না না, আল্লাহর রহমতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি এই ধরনের কাজ যাই না বা এগুলো চিন্তাও করি না।
না, অনেকে মার্কেটিং এর সাথে কিন্তু এগুলো করে।
এগুলো করতে পারি কিন্তু আমার কাছে পারবে
জি জি, সম্মানিত দর্শক, আমরা এটাই বলি, এটাই আজকে বোঝাতে চাচ্ছি বা এই মেসেজটাই দেওয়ার জন্য আজকে এখানে এসেছি। এটা কিন্তু কালীগঞ্জ উপজেলা। উনি পণ্য আনার পরে আশেপাশে অনেক যে খামারিরা আছে, প্রায় আরো দুইজন খামারি ওনাকে দেখে তারপর ওনার মাধ্যমে আমাদেরকে পণ্য অর্ডার করে নিয়ে এসেছে। তা আমরা প্রথমে একটা কথা বলছি যে আপনার খামারের যে যে সমস্যাগুলো সৃষ্টি হয় গরম হলে, জিওসিড এই সমস্যাগুলো হবে না। তো এটার কিন্তু আজকে চাক্ষুষ প্রমাণ যিনি, ইনি কিন্তু আপনার সামনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আর উনি কিন্তু অনেক পুরনো খামারি থাকায় ওনার অভিজ্ঞতাও অনেক বেশি। আমরাও কিন্তু চাই যে একজন খামারির কাছ থেকে ভালো কিছু শিখবো, যে তারা কিভাবে আসলে তাদের যে যে জায়গায় সমস্যা হচ্ছে সে সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো। তো সেই ক্ষেত্রে আমরা এতটুকু বুঝতে পারলাম যে এভাবে যদি জিওশিটটা যদি আপনারা যদি খামার করেন তা আপনারা হতাশা হবেন না, যে কারণে আপনি জিওশিটটা ব্যবহার করবেন সে মানে উদ্দেশ্যটা আপনার সফল হবে। আর আপনি কি মনে করেন যে এই জিওশিটটা আসলে নতুন যারা খামারি আছে, যারা যেরকম আপনাদের টিম নষ্ট হয়ে যাওয়ার পরে আপনি জিওশিট দিচ্ছেন, তারা কি এই জিওশিটটাকে খামার করতে পারে?
ইনশাল্লাহ করতে পারে। কারণ তিন যায় আমাদের লেয়ার খামারে সবাই জানে একটা গ্যাস একটু ওই গ্যাস উঠে উঠাতে টিনগুলি আপনার দ্রুত নষ্ট হয়ে যাবে।
জি জি। দ্রুত নষ্ট হবে।
যেমন এই পাঁচ বছর চার বছর এর ভিতরে নতুন টিন আজকে থেকে লাগাবেন, পাঁচ বছর পরে আপনি এই টিন একবারে নষ্ট হয়ে যাবে।
নতুন টিন,
আর এই নষ্ট হওয়া হয়ে যায় গিয়ে আমি এই জিও বিটটা লাগাইছি, কারণ আমার হ্যাঁ জিও জিও বিটটা লাগাইছি কারণ দেড় লক্ষ টাকা লাগে আমার এই ঘরটা যদি আমি ঠিক মতো করতে যাই দেড় লক্ষ টাকা খরচ হইব, তিরিশ হাজার টাকা মজুরি যাচ্ছে, এক লক্ষ আশি হাজার টাকা লাগে আমার শুধু সাইনিতে।
এটা তো প্লাস্টিক, এক লক্ষ আশি হাজার।
সাইনি দিলাম যে এটা তো আমার সমাধানটা আমার দরকার হয়েছে আমার ঠান্ডা রাখার, ঘর কিভাবে কন্ট্রোল করা যায়, তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়, ওই চিন্তা আমার।
সমস্যার সমাধান। জি জি
কারণ উপরে টিন থাকলে শুধু বৃষ্টির সাপোর্ট হয়, কিন্তু রোদের কোনো উপকার ইয়ে আসে, মুরগির জন্য উপকার আসে।
জি জি জি
এই জন্য এই জিওবিট নিশ্চিন্তে কেউ ব্যবহার করতে চায় ইনশাল্লাহ করতে পারে, কোনো টিন লাগবে না। কিন্তু ত্রিপল জিও শিট এটা যদি কেউ নতুন করে খামার করে তাহলে তার ভবিষ্যৎ ভালো হবে। ব্রয়লার করুক, লেয়ার করুক, যা গরু গরুর সেবা করতে পারে। কারণ আমি গরুর সাথেও সম্পৃক্ত আছি, কারণ আমার আশেপাশে অনেক গরুর খামার এইভাবে বলেও দিচ্ছি, তোমরা যখন আবার ঘর করবা তখন এই গরুর খামারটা জিও শিট দিয়ে আর দিয়ে করতে পারবে ত্রিপল দিয়ে।
জি।
এটাতে ইনশাল্লাহ উপকার পাবে। আমি এই চ্যানেলের সামনে তাহলে যে আমি চাপা মারতেছি এরকম কিছু না, আমি যেটা আমার জীবনে যা সত্য ঘটনা আমি তা বললাম।
একটা খামারি কোনো সময় মিথ্যা কথা বলবে না, কারণ একটা খামারি নিজেও চায় না ক্ষতিগ্রস্ত হতে এবং অন্যকে ক্ষতিগ্রস্ত করতে চায় না। কারণ উনি যদি আজকে একটা মিথ্যা কথা বলে, পরবর্তীতে এটার প্রভাবটা কিন্তু অনেক বড় ধরনের প্রভাব পড়বে। কারণ আমরা সারা বাংলাদেশ নিয়ে বিজনেস করতেছি, তো সেই ক্ষেত্রে আমরা যেই জায়গায় যাই, যাদের রিভিউ নেই, সবাই এটা দিয়ে অনেক সুন্দর সুফল পাচ্ছে। তারপরও তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা বা আরো কোনো কিছু তাদের কাছে শিখে আমরা এটা আপডেট করতে পারি কিনা, সেই জন্য কিন্তু আমাদের এই মাঠ পর্যায়ে কাজ করা। আপনিও যদি একটি নতুন আধুনিক খামার করতে চান অল্প খরচে এবং গরম এবং ঠান্ডা থেকে আপনার খামারকে সুরক্ষা রাখতে চান বা খামারের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে চান, তাহলে আমি বলবো বর্তমানে বাংলাদেশে আধুনিক খামারের বিকল্প আর কোনো কিছু নাই, আপনি করতে পারেন নিঃসন্দেহে। তারপরেও বলবো, যখন আপনি আধুনিক খামারের উদ্যোগ নেবেন অবশ্যই এটা নিয়ে একটা রিসার্চ করবেন যেটা আসলে করলে কিরকম হবে। কিন্তু আশেপাশে যারা আছে, যারা যেসব খামারিরা আছে, তাদের কাছে কিন্তু এটা নলেজ নাই, যে জন্য আপনাকে অনলাইনে দেখতে হবে। কারণ এক এক সময় দেখা গেছে কি, এক একজনের কাছে গেলে এক এক রকম আইডিয়া আপনাকে দিবে, সেই জন্য চার পাঁচটা আইডিয়া যদি আপনি নেন তাহলে আপনি কনফিউজ হয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ভালো করে জেনে বুঝে তারপর আপনি আধুনিক খামার করবেন। যদি আপনার বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়, আমাদের এখানে তিনটি নাম্বার আছে ডিসপ্লেতে দেওয়া, তিনটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আপনি একটু আলোচনা করে নিতে পারেন, অথবা একটু ভিডিও কল দিয়ে আমাদের এই যে কারখানায় যে কার্যক্রম আছে এগুলো দেখতে পারেন।
আমরা সারা বাংলাদেশে একদম সরাসরি আপনার এই পণ্যটা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি, অথবা আপনার উপ যদি পণ্যের সাইজ বড় হয় তাহলে আপনার উপজেলা থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। তো আজকে বুঝতে পারছেন আমরা আসলে কিন্তু সঠিক পণ্য দিচ্ছি, আর আশা করি আপনারা আমাদের পণ্য নিয়ে উপকৃত হবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।